বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। রোজে কে মুস্তাহাবাত কা বয়ান, রোজার মুস্তাহাব বিষয়সমূহের বিবরণ। সওয়াল, রোজে কে মুস্তাহাবাত কিয়া কিয়া হে? প্রশ্ন, রোজার মুস্তাহাব বিষয়সমূহ কি কি? জবাব, উত্তর। এক, সেহরি খানা। এক, সেহরি খাওয়া। দু, রাত সে নিয়ত করনা। দুই, রাতে নিয়ত করা। তিন, সেহরি আখিরি ওয়াক্ত মে খানা। তিন, সেহরি শেষ সময়ে খাওয়া। বশর্তে কে সুবহ সাদিক সে यकीनन পহলে ফারেক হো যায়, তবে এই শর্তে যে অবশ্যই সুবহে সাদিকের পূর্বেই অবসর হয়ে যাবে। চার, ইফতার মে জলদি করনা। চার, ইফতারে তাড়াতাড়ি করা। জবকে আফতাব কে গুরুব না হোনে কা শুবা না রাহে, যখন সূর্যাস্ত হওয়ার ব্যাপারে সন্দেহ না থাকে। পাঁচ, গীবত, ঝুট, গালি গালুচ ওয়াগেরাহ বুরি বাতু সে বাঁচনা। পাঁচ, গীবত, মিথ্যা, গালিগালাজ প্রভৃতি মন্দ কাজ থেকে বেঁচে থাকা। ছয়, छुहारे या খেজুর সে আবার ये না हो তো পানি সে ইফতার করনা। ছয়, খুরমা অথবা খেজুর দ্বারা কিংবা তা না হলে পানি দ্বারা ইফতার করা। সওয়াল, সেহরি কিসে कहते हैं और उसका वक्त क्या है? প্রশ্ন, সেহরি কাকে বলে এবং তার সময় কখন? জবাব, सेहरी आखिर रात में सुबह सादिक से पहले कुछ खाने पीने को कहते हैं। উত্তর, শেষ রাতে সুবহে সাদিকের পূর্বে কোনো কিছু পানাহার করাকে সেহরি বলে। रात का आखिरी हिस्सा सुबह सादिक से पहले पहले उसका वक्त है। রাতের শেষ অংশ সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত তার সময়। সেহরি খানা সুন্নত হয় আবার উসকা বহুত সওয়াব হয়। সেহরি খাওয়া সুন্নত এবং তার অনেক সওয়াব রয়েছে। ভূখ না হো তো এক দো লুকমে হি খা লেনে চাহিয়ে। ক্ষুধা না থাকলে অন্তত এক দু লুকমা হলেও খেয়ে নেওয়া উচিত।
রাত সে অর্থ হল রাত থেকে, রাতে। নিয়ত করনা অর্থ হল নিয়ত করা, ইচ্ছা করা, সংকল্প করা। বশর্তে কে অর্থ হল তবে এ শর্তে যে। সুবহে সাদিক সে অর্থ হল সুবহে সাদিক থেকে। ইয়াকিনান অর্থ হল অবশ্য। পেহলে ফারেক হো যায় অর্থ হল পূর্বে অবসর হবে, আগেই শেষ করবে। জলদি করনা অর্থ হল তাড়াতাড়ি করা। জবকে অর্থ হল যখন, যে সময়। আফতাবকে অর্থ হল সূর্যের। গুরুব না হোনে কা অর্থ হল ডুবে না যাওয়ার। সুবা না রাহে অর্থ হল সন্দেহ না থাকে। গীবত অর্থ হল গীবত, নিন্দা। ঝুট অর্থ হল মিথ্যা। গালি গালুচ অর্থ হল গালিগালাজ। বুরি বাতুসে অর্থ হল মন্দ বিষয় থেকে, খারাপ কাজকর্ম থেকে। বাঁচনা অর্থ হল বিরত থাকা, বেঁচে থাকা। ছুহারে অর্থ হল খুরমা। খেজুর অর্থ হল খেজুর। পানি সে ইফতার করনা অর্থ হল পানি দ্বারা ইফতার করা। আখের রাত মে অর্থ হল শেষ রাতে। সুবহে সাদিক সে পেহলে অর্থ হল সুবহে সাদিকের পূর্বে। কুছ খানে পিনে কু অর্থ হল কোনো কিছু খাওয়া দাওয়া কি, কোনো কিছু পানাহার করা কি। আখেরি হিস্সাহ অর্থ হল শেষাংশ, শেষাংশে। সুবহে সাদেক সে অর্থ হল সুবহে সাদেক থেকে, সুবহে সাদেকের। পেহলে পেহলে অর্থ হল পূর্বেই। উসকা অর্থ হল তার, অর্থাৎ সেহরির। বহুত সোয়াব হয় অর্থ হল বিরাট সোয়াব, অনেক সোয়াব রয়েছে। ভুক অর্থ হল ক্ষুধা। নাহু অর্থ হল না থাকলে। এক দু লুকমে হি অর্থ হল এক দু লুকমাই। খা লেনে চাহিয়ে অর্থ হল খেয়ে নেওয়া উচিত।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।